হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি উপর অশেষ মেহরবানিতে। আমাদের এই চলমান প্রজেক্টটি শরীয়তপুর নইরা দোতলা ছাদ ঢালাই চলতেছে। ছাদে কারেন্ট ফিটিং করা হয়েছে। আমরা ছাদ সেন্টারিং, রড বান্ডিং সম্পন্ন শেষে আমরা ঢালাইয়ের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। আমাদের সাইট সুপারভিশনের পরে আমরা ঢালাইয়ের অনুমতি দিয়ে থাকি। এরপরে ঢালাইয়ের কাজটি সম্পন্ন করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে অনেক সততার মাধ্যমে কাজ করে যাচ্ছি। আমরা সারা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইন দিয়ে যাচ্ছি, সারা বাংলাদেশে কনস্ট্রাকশন কাজ করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন নিতে পারেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কনস্ট্রাকশন কাজও করায় নিতে পারেন। আমরা অনেক দক্ষ ইঞ্জিনিয়ার টিম দ্বারা ড্রয়িং ডিজাইন করে থাকি। আমরা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সাইট সুপারভিশন করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কনস্ট্রাকশন কাজ করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, Maisha construction page, Maisha construction YouTube channel. এই বাড়িটির কাজ করতেছি। এই বাড়িটির মালিক একজন প্রবাসী, ইটালিতে থাকেন। বাড়িটির মালিকের নাম হুমায়ুন খালাসি। উনি অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করার পরে ওনাকে এই ড্রয়িং ডিজাইনটি দেওয়া হয়েছে।